বগুড়া শহরের ভিতরে ঢোকা শুরু হয়েছে আর সেই রাস্তার জ্যাম শুরু। আসলে আমি এই মুহূর্তে বাইকটা নিয়ে কোনোভাবেই ট্রাফিক জ্যামে পড়তে চাচ্ছি না, কারণ যদি এখনই জ্যামের মধ্যে পড়ি আবার আমার টেম্পারেচার বেড়ে যাবে। হাইওয়েতে আসলে এরকম বড় মানে পপ পপ হর্নের একটা সুবিধা আছে, এটা এর আগেও বলছি এবং এটা সবসময়। ও ড্রাইভার কিন্তু হর্ন দেওয়ার সাথে আমার সাথে আই কন্ট্যাক্ট হয়েছে, মানে ও আমাকে দেখতে পায়নি, আমি ওরা ঠিকই দেখতে পেয়েছি। কালকে ফগ লাইট ইনস্টল করছি আমি খুব তাড়াহুড়া করে, কারণ আমাদের এয়ারফোর্সের ভিতরে তো 10টার মধ্যে সব ক্লোজ করতে হয়। আমি ওর কাছে গেছি 8টার পরে, 8:30টার দিকে। তো তাড়াহুড়া করে লাইন করছি। এখন তার তোর কোথায় কি টান লেগে আমার মনে হচ্ছে ওইটার কোনো একটা কারণে আমার কুলিং ফ্যানের সমস্যা হলো কি না, কারণ আমার মনে হচ্ছে ওই দিনেও মানে জ্যামের ভিতরে, কচু ক্ষেতের ওই জ্যামের ভিতরে আমার ফ্যান চলতেছিল। আল্লাহ জানে। ভয় পাচ্ছি আসার সময়, যখন আমি এটা যদি সমাধান না করতে পারি আমার এলাকায়, তো যখন আমি ঢাকায় ঢুকবো তখন তো মনে করেন যে আমি সকালে ভোরে বের হলেও দুপুর বিকাল হয়ে যাবে ঢাকায় ঢুকতে ঢুকতে, তখন কিন্তু জ্যাম থাকবেই। আর এই জ্যামে পড়লেই তো সমস্যা। কি যে আল্লাহ ভরসা দেখি।
হ্যাঁ, এবার মানুষ ধরে উল্টা দিকে আসতেছে। এই বগুড়া ঢুকলে ওরে বাবারে, হাত দিয়ে ইশারা করে দিচ্ছে যে সর সর সর, সাইড দে, রাজা আসে, রাস্তার রাজা। ভাই দেশটা তোদের জন্যই, আমরা তো পাপ করছি ট্যাক্স দিয়ে, এই যে রাস্তায় যানবাহন, ব্যক্তিগত যানবাহন নিয়ে বের হয়ে পাপ করছি। উল্টা দিকে চলবে। ও হালা দেখার পরে ভেতর ঢুকে ওর সামনে বাজার। ও বিশাল বড় বড় গরু, আমার মতো অনেক বড়। এদিকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি। আমার সারিঘাটে যে ব্যাগ বাঁধা, ভাই ব্যাগের অবস্থা খুবই খারাপ। কাদা, রাস্তার যত কাদা, মানে চন্দ্রার আগে যে কাদাগুলো ছিল সমস্ত কাদা ব্যাগ, ব্লু কালারের ব্যাগ আপনার কাদা হয়ে গেছে।
আচ্ছা, আমার মনে হয় গুগল ম্যাপ লাগানোর সময় হয়ে গেছে, না হলে দেখা যাচ্ছে যে কোন দিকে দিয়ে চলে গেছি নিজের এলাকা ছেড়ে। আসলে ভাই কিছু করার নাই, এমনিতে রাস্তাঘাট আমি কম চিনি, তার উপরে তোমার হচ্ছে যে ওই যে বললাম আমার এলাকার যার আগে ফ্লাইওভারের কারণে চেনা যায় না। বাম দিয়ে যাচ্ছে কেন? ও মাদার চোদ, এগুলা হচ্ছে বাস ড্রাইভারের সমস্যা। সে দেখছে যে তার সাথে আমার স্পিড বেশি, আমি তাকে হর্ন দিলাম এবং আমি তার কাছাকাছি চলে আসতেছি, সে জাস্ট একটু। তাহলে ফোর লেনের কাজ মোটামুটি অনেকটা আগায় ফেলছে, অনেক আগাইছে। আরে ভাই ইটার খোয়া একটা, ঠিক মোড় ঘোরার সময় ওই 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 যে ওই ট্রাক থেকে পড়ছে, চাকা নিচে পড়লে জাস্ট আমার চাকাটা ঘুরে যেত, এই যে পড়ছে। আসলে এই যে ছোটোখাটো বিপদ আপদ থেকে এটা কিন্তু আল্লাহ বাঁচাই দেয়, এই জন্য দান খয়রাত করা উচিত, সদগায় জারিয়া হিসেবে সবারই দান করা উচিত। ক্যামেরা লেন্সে অনেক ধুলা পড়তেছে, বাম দিয়ে উঠি।
হ্যাঁ, রাস্তা অনেক চওড়া তো, এগুলো তো রিস্ক ছাড়াই ওভারটেক করা পসিবল। তবে ঢাকা চিটাগাংয়ের বর্তমানে যে রোড, এর চাইতে আগের যে রোডটা ছিল ওইটা অনেক বেশি ভালো ছিল আমার কাছে মনে হয়। খুব সুন্দরভাবে বাইক চালানো যেত, চালাই শান্তি পাইনি। আমার ঘাড় ব্যথা হয়ে গেছে ক্যামেরার ওজনে। যারা ভাই নিয়মিত motovlog করে তারা কেমনে সম্ভব? তারা যে পুরো রাস্তার ভিডিও করে কিভাবে করে? ঠিক মানে একদম পজিশন নিয়ে আসে, টপ করে মাথাটা ঢুকাই দিবে। অনেকে হাইওয়েতে পিলিয়ন নিয়ে চালায়, আমি আসলে পছন্দ করি না, নিজে পারি না জন্যই পছন্দ করি না, এবং ট্যুরমেটদের ভিতরে আমি অনেক সময় নিষেধ করি। আমার মন চাচ্ছে রাস্তার পাশে কোনো একটা দোকান থাকবে, ওই রকম দোকানে দাঁড়াবো, টং দোকান এক কথায়, এটাতে কিছু নাই। এই যে ফ্লাইওভার পাওয়া শুরু হলো, আমার সামনে যে হয়তো গুগল মামার হেল্প নিতে হবে। ওকে, বগুড়ার তো অনেক ভিডিও করলাম, বাদ বাকিটা পরে আরও সামনে যে আবার ভিডিও অন করব। আল্লাহ হাফেজ।